চলুন আমরা চলে যাই গ্রিন অরণ্য পার্কে।
তো আমরা গ্রিন অরণ্য পার্কের উদ্দেশ্যে রওনা দিলাম। কিছুক্ষণ পরেই দেখতে পারবেন আপনারা গ্রিন অরণ্য পার্ক। তো আমরা আস্তে আস্তে হেঁটে যাচ্ছি গ্রিন অরণ্য পার্কের দিকে। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন, অবশ্যই আপনাদেরকে ভালো কিছু দেখানোর চেষ্টা করব। তো কাছাকাছি এসে পড়েছি গ্রিন অরণ্য পার্কের দিকে। এই হচ্ছে গ্রিন অরণ্য পার্কের গেট, ওই যে লেখা আছে গ্রিন অরণ্য পার্ক। এখানে অনেক দূর থেকে লোকজন দেখতে আসে এই গ্রিন অরণ্য পার্ক। এখানে রয়েছে অনেক নানা ধরনের পশু পাখি, বানর, বাঘ, ভাল্লুক, এটার ভিতরে আপনারা সবকিছু দেখতে পারবেন। তো আমরা টিকিটে কাটার উদ্দেশ্যে রওনা দিব, সামনে গিয়ে টিকিট কাটতে হবে। তো লোকজন দাঁড়িয়ে আছে, ব্যাপারটা আমি বুঝতে পারলাম না। আমি অনেক দূর থেকে আসছি এই গ্রিন অরণ্য পার্ক দেখতে। মনে হয় আজকে টিকিট বিক্রি করবে না, তাই লোকজন মানে গেটে পিক টিক তুলতেছে। তো আপনাদেরকে সবাইকে সরি, আজকে আপনাদেরকে আপনার ভিতরে কিছু দেখে দেখাতে পারলাম না। তো নেক্সট টাইম আপনাদেরকে ফুল ব্লগটা দেওয়ার চেষ্টা করব, অবশ্যই আপনারা পাশে থাকবেন। ধন্যবাদ। শেষে আপনাদেরকে বানরের দৃশ্যটা দেখিয়ে দিলাম। দেখেন ছোট ছোট বড় বড় অনেক বানর। আমি এই রাস্তাতে যাওয়ার সময় এই বানরটি দেখতে পাই, এর জন্য আপনাদেরকে বানরের ক্লিকটাও দেখিয়ে দিলাম। তো নেক্সট টাইম আপনাদেরকে অবশ্যই মানে ভিতরে যা কিছু আছে সব কিছুই দেখানোর চেষ্টা করব। তো আশা করি ভিডিওটা সবার কাছে ভালো লাগছে। তো অবশ্যই সাবস্ক্রাইব, কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।